মেষ রাশি, আগুনের সিংহাসন ও ভ্যালেন্টাইন ডের রাজকীয় প্রেম। Mega script, Mithun astrology channel. নমস্কার, আমি মিঠুন। আপনারা দেখছেন ভারতের সবথেকে সাহসী এবং জনপ্রিয় জ্যোতিষ মঞ্চ মিঠুন অ্যাস্ট্রোলজি চ্যানেল। আজ আমি কথা বলবো সেই রাশিকে নিয়ে যাদের ধমনীতে রক্ত নয়, লাভা বয়, যারা হারতে শেখেনি, যারা একবার যাকে আপন করে নেয় তার জন্য পৃথিবী ওলটপালট করে দিতে পারে। হ্যাঁ, আজ কথা হবে রাশিচক্রের প্রথম সেনাপতি মেষ রাশি নিয়ে। বন্ধুরা, 2026 সালের ফেব্রুয়ারি মাসের ১৩, ১৪ এবং ১৫ তারিখ, এই ৭২ ঘন্টা আপনার জীবনের ইতিহাসের পাতায় কেবল সাধারণ দিন হয়ে থাকবে না। একদিকে থাকবে কর্মক্ষেত্রে জটিল ষড়যন্ত্রের শেষ হাসি, আর অন্যদিকে থাকবে ১৪ই ফেব্রুয়ারির সেই বিশেষ ভ্যালেন্টাইন ডে, যেখানে আপনার প্রেমের দেবতা শুক্র এবং সাহসের দেবতা মঙ্গল এক অদ্ভুত যোগ তৈরি করছে। আপনি কি জানেন আপনার এই তেজদীপ্ত চরিত্রের সুযোগ নিয়ে কারা আপনার পেছন থেকে ছুরি মারার চেষ্টা করছে? আবার আপনি কি জানেন এই ভ্যালেন্টাইন ডেতে কার এক জোড়া চোখ আপনার জন্য অধীর অপেক্ষায় বসে আছে? আজ এই দীর্ঘ এবং বিশেষ প্রতিবেদনে আমি মেষ রাশির প্রতিটি গোপন ক্ষত, রাজকীয় ষড়যন্ত্র এবং ভাগ্যের এমন কিছু রুদ্ধশ্বাস সত্য ফাঁস করব যা আপনার রক্ত গরম করে দেবে এবং একই সাথে মনে আনন্দের দোলা লাগাবে। ভিডিওটি আজ অনেক লম্বা হবে, কারণ মেষের বীরত্ব আর প্রেমের কাহিনী কোনো ছোট বাক্যে শেষ হয় না। একটি সেকেন্ডও স্কিপ করবেন না। মেষ রাশির চরিত্র বিশ্লেষণ: আগুনের মতো স্বচ্ছ ও শিশুর মতো সরল। মেষ রাশি, আপনারা হলেন অগ্নিতত্ত্বের রাশি। আপনারা দিতে জানেন, হুকুম করতে জানেন। কিন্তু মিঠুন অ্যাস্ট্রোলজি চ্যানেলের বন্ধু হিসেবে আজ আমি আপনার মনের গহীনে একটি আলো ফেলব। আপনারা বাইরে থেকে যতটাই কঠিন হন না কেন, ভেতরে আপনারা ঠিক একটি শিশুর মতো সরল। কেউ একটু ভালোবাসা দিলে আপনারা তার জন্য জীবন দিতে পারেন। আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্য হল আপনারা কারো অধীনে থাকতে পারেন না। আপনারা হলেন জন্মগত শাসক। আপনাদের জিদ আর আত্মবিশ্বাসই আপনাদের সবথেকে বড় শক্তি। কিন্তু মেষ রাশির জাতকরা বড্ড অভিমানী।
আপনাদের রাগ যেমন চট করে ওঠে, তেমনি একটু আদর দিলেই আপনারা গলে জল হয়ে যান। এই ১৩ থেকে ১৫ ফেব্রুয়ারির মধ্যে আপনার এই চারিত্রিক তেজি কি আপনার জন্য কোনো নতুন সাফল্যের রাস্তা খুলে দেবে? চলুন ভাগ্যের পর্দা উন্মোচন করি। বন্ধুরা, মেষ রাশির সাহস কিভাবে হারানো ভাগ্য ফিরিয়ে আনে তার একটা বাস্তব উদাহরণ দিই। কয়েক মাস আগে এক মেষ রাশির অত্যন্ত প্রভাবশালী ব্যক্তি আমার কাছে এসেছিলেন। তার সব ছিল টাকা, নাম, সম্মান। কিন্তু হঠাৎ করে তার নিজের আত্মীয়রা তাকে এমন এক অপবাদ দিল যে তিনি সামাজিকভাবে একঘরে হয়ে গিয়েছিলেন। তিনি আমাকে বলেছিলেন, মিঠুনদা, আমি কি এই কলঙ্ক নিয়ে মরব? আমি তার জন্মকুণ্ডলী বিচার করে দেখলাম তার লগ্নে শনির ক্রূর দৃষ্টি এবং তার ওপর এক ভয়ঙ্কর কলঙ্ক যোগ তৈরি করা হয়েছে। আমি তাকে বিশেষ কিছু শোধিত রক্তপ্রবাল, রেড কোরাল এবং এক বিশেষ বগলামুখী সুরক্ষা কবচ দিয়েছিলাম। বিশ্বাস করবেন না, ঠিক ২১ দিন পর পরিস্থিতির মোড় এমনভাবে ঘুরল যে যারা তাকে অপবাদ দিয়েছিল তারা প্রকাশ্যে এসে ক্ষমা চাইতে বাধ্য হল। আজ তিনি আগের চেয়েও বেশি সম্মান নিয়ে বুক ফুলিয়ে চলছেন। এই যে সম্মান ফিরে পাওয়া, এটাই মিঠুন অ্যাস্ট্রোলজি চ্যানেলের সার্থকতা। আপনার জীবনেও যদি এমন কোনো অন্ধকার থাকে, তবে জেনে রাখুন, সূর্যের উদয় অবধারিত। বিশেষ আবেদন, কেন আজই যোগাযোগ করবেন? মেষ রাশির বন্ধুগণ, আপনাদের সমস্যাগুলো কিন্তু অন্যদের মতো সাধারণ নয়। আপনাদের সমস্যা হয় রাজকীয় এবং রক্তক্ষয়ী। যেমন ১. আপনি প্রচণ্ড পরিশ্রম করছেন, কিন্তু প্রাপ্য পদ বা সম্মান পাচ্ছেন না। ২. আপনার পরিবারের ভেতরেই কেউ আপনার বিরুদ্ধে ব্ল্যাক ম্যাজিক বা কুদৃষ্টি প্রয়োগ করেছে। ৩. আপনি যাকে প্রাণ দিয়ে ভালোবাসেন সে কেন আপনার থেকে দূরে সরে যাচ্ছে? ৪. অঢেল টাকা আছে, কিন্তু মাঝরাতে এক অজানা দুশ্চিন্তা আপনার ঘুম কেড়ে নিচ্ছে। সময় বয়ে যাচ্ছে। এই ১৩ থেকে ১৫ ফেব্রুয়ারির যে মহাজাগতিক পরিবর্তন, তা আপনার জীবনের মোড় ১৮০ ডিগ্রি ঘুরিয়ে দিতে পারে। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমার সাথে সরাসরি ব্যক্তিগতভাবে যোগাযোগ করতে পারেন। সামান্য কিছু ফিস হয়তো লাগবে, কিন্তু ভেবে দেখুন, আপনার সারা জীবনের সুখ এবং আপনার রাজকীয় সম্মানের চেয়ে কি তা বড়?
আসুন সরাসরি কথা বলি এবং আপনার শত্রুদের দাঁত ভাঙা জবাব দেওয়ার রাস্তা খুঁজি। ১৩ই ফেব্রুয়ারি ষড়যন্ত্রের শেষ দিন। ১৩ তারিখ সকাল থেকেই আপনার ভেতরে এক অদ্ভুত অস্থিরতা কাজ করবে। আপনার কর্মক্ষেত্রে বা ব্যবসায়িক জায়গায় কেউ আপনার বিরুদ্ধে কোনো মিথ্যে অপবাদ দেওয়ার চেষ্টা করতে পারে। আপনারই কোনো পুরনো বন্ধু শত্রু বেশে আপনার সামনে আসতে পারে। সাবধান, এই দিনটি আপনার ধৈর্যের পরীক্ষা নেবে। কিন্তু ঘাবড়াবেন না। মেষ রাশি যখন একবার গর্জন করে, তখন শেয়ালরা গর্তে লুকায়। নিজের গোপন পরিকল্পনা কারো সাথে শেয়ার করবেন না। ১৪ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডের ধামাকা ও রোমান্স। এবার আসছি সেই বিশেষ দিন ১৪ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এই দিনটি হবে এক অলৌকিক আনন্দের দিন। যারা সিঙ্গল আছেন তাদের জীবনে হঠাৎ করেই কোনো এক বিশেষ মানুষের পদার্পণ ঘটতে পারে। আর যারা বিবাহিত বা সম্পর্কে আছেন তাদের সম্পর্কের পুরনো তিক্ততা ধুয়ে মুছে গিয়ে এক নতুন বসন্তের ছোঁয়া লাগবে। এই দিন মেষ রাশির জাতকরা খুব আকর্ষণীয় হয়ে ওঠেন। আপনার ব্যক্তিত্বের জাদুতে সবাই মুগ্ধ হবে। আমার পরামর্শ, আজ লাল রঙের কোনো পোশাক পরুন বা অন্তত একটি লাল গোলাপ আপনার সাথে রাখুন। আজ আপনার মনের মানুষটিকে কিছু উপহার দিন, দেখবেন ভাগ্যের চাকা কিভাবে আপনার দিকে ঘুরে যায়। আজ শুধু ভালোবাসা নয়, ভাগ্যেরও এক মিলন মেলা হবে আপনার সাথে। ১৫ই ফেব্রুয়ারি ও মহাশক্তি প্রতিকার। ১৫ তারিখ হবে আপনার বিজয়ের দিন। আপনার আটকে থাকা কোনো বড় কাজ আজ সফল হতে পারে। যাওয়ার আগে আমি আপনাদের একটি মহাশক্তিশালী প্রতিকার বলে দিচ্ছি। প্রতিকার: ৩ দিন সকালে স্নান সেরে একটি তামার পাত্রে জল নিয়ে তাতে একটু লাল চন্দন মিশিয়ে সূর্যদেবকে অর্ঘ্য দিন। আর জপ করুন এই মন্ত্রটি, ও ক্রাং ক্রিং ক্রৌং সহ ভৌমায় নমঃ, ১০৮ বার। সম্ভব হলে কোনো গরিব মানুষকে কিছু লাল ফল দান করুন। এই সামান্য প্রতিকার আপনার অরা এত শক্তিশালী করবে যে কোনো অশুভ নজর আপনার ক্ষতি করতে পারবে না। উপসংহার: মেষ রাশির বন্ধুরা, আপনারা হলেন হীরা, আপনাদের কেউ পিষে ফেলতে পারবে না। সময় এখন আপনার। ভিডিওটি লাইক দিন এবং শেয়ার করুন। আর ব্যক্তিগত সমস্যার জন্য এখনই কল করুন। জয় মা তারা, জয় মহাদেব।